শেরপুরের গারো পাহাড়ে কোনো পর্যটন কেন্দ্র হবে না, হাতি সংরক্ষণেও নেওয়া হবে কার্যকর ব্যবস্থা। দাওধারা গারো পাহাড়ে প্রস্তাবিত পর্যটন কেন্দ্রে পরিদর্শনে গিয়ে একথা জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এদিকে পরিদর্শনে যাওয়ার পথে স্থানীয়রা উপদেষ্টার গাড়ি বহর আটকে বিক্ষোভ করেন। এ সময় হামলায় আহত হন বহরে থাকা ছয় গণমাধ্যম কর্মী। তবে গাড়ি বহরে হামলার কথা নাকচ করেছে পরিবেশ মন্ত্রণালয়।
অপরূপ সৌন্দর্যের শেরপুরের গারো পাহাড়, যেখানে বন বিভাগের তিনটি রেঞ্জের অধীনে প্রায় একুশ হাজার একর বনভূমির বিস্তৃতি, যার প্রায় পনেরো শতাংশ এখন দখলদারদের হাতে। বনের ভেতরের দুশো তেইশ একর জায়গা রয়েছে ডিসিল্যান্ড বা খাস জমি, যার বত্রিশ একর জমি সংরক্ষিত পাথর মহাল হিসেবেও রয়েছে। সম্প্রতি বনের ভেতরের বিস্তীর্ণ এই জায়গা জুড়ে পর্যটন কেন্দ্র স্থাপনের উদ্যোগ নেয় স্থানীয় প্রশাসন। কাজ শুরুর পর বন্য হাতি সংরক্ষণ, সামাজিক বনায়ন বৃদ্ধি ও বনাঞ্চল টিকিয়ে রাখার সুপারিশে পর্যটন কেন্দ্র স্থাপনে আপত্তি জানায় স্থানীয় বন বিভাগ। এতে সড়ক নির্মাণের কাজ বন্ধ করে ঠিকাদারি প্রতিষ্ঠান। এই পরিস্থিতিতে সোমবার পর্যটন কেন্দ্রটি পরিদর্শনে যান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। জানান, বনের জায়গায় কোনো পর্যটন কেন্দ্র হবে না।
মানে শেরপুরে পাহাড়ি অঞ্চলে দুইটা বিশাল পর্যটন।
সামনে যা, আমার না পায়ে পায়ে ব্যথা।
জি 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 সরি সরি।
না, পর্যটন পর্যটন হবে না, আগে হাতি বাঁচুক মানুষ বাঁচুক।
এই জায়গায় হাতির অভয়ারণ্য করার পরিকল্পনার কথাও জানান তিনি।
এই জায়গাটাকে হাতির অভয়ারণ্য করা যায় কিনা এটা নিয়ে আজকে আমি ডিসি মহোদয়ের সাথে কথা বলবো। এই জন্যই আমি আজকে ডক্টর রেজা খান, উনি দুবাই জু এবং দুবাই সাফারি পার্কের, আপনারা সবাই ওনাকে চেনেন, প্রায় সময় ওনার লেখা দেখেন, ওনাকে সাথে করে।
এ সময় পর্যটন কেন্দ্র স্থাপনের পক্ষে ও বিপক্ষে স্থানীয়রা উপদেষ্টার গাড়িবহর আটকে বিক্ষোভ করেন। এতে গাড়িবহরের সাথে থাকা সাংবাদিকদের উপর হামলা করে স্থানীয়রা। আহত হয় ছয় সাংবাদিক। D B C news.